নামে পেঁচা হলেও দেখতে অসম্ভব সুন্দর। তারপরে আবার মা লক্ষ্মীর বাহন। Hello everyone, welcome to my another video. তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গিয়েছো আজ আমার এই সুন্দর লক্ষ্মী পেঁচার মালাটার ফুল টিউটোরিয়ালস তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই ক্লেগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে এভাবেই তিনটে পার্টে পেঁচাটিকে আমি কমপ্লিট করেছি। এরপরে চোখ আর ঠোঁট দিয়ে লেজের দিকটায় হালকা একটু স্ক্র্যাচ করে দিয়েছি। আর একটা সেফটি পিনের সাহায্যে দুটো দুটো করে মোট চারটে ছিদ্র করেছি। কেন করলাম তা এক্ষুনি দেখতে পারবে। অনেকগুলো করে নিয়েছি পেঁচার ডানা। আর সেমভাবেই এখানেও হালকা ডিজাইন করে নিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু কাঠির সাহায্যেও করতেই পারো। আমার ডানাগুলো ভালো করে শুকিয়ে নিয়ে এখন করছি কালার। নিলাম হোয়াইট কালার। আর এই কালারটাকে দুটো কোট দেবে, তাহলেই দেখবে তোমাদের কাজ প্রায় ফিফটি পারসেন্ট কিন্তু হয়ে গেল। এই কালারটি যখন শুকিয়ে যাবে একটুখানি ইয়েলো আর ব্রাউন মিক্সড করে এই যে পেঁচার গলার দিকটায় আর লেজের দিকটায় দেবে, তাহলেই হয়ে গেল পেঁচাটার মোটামুটি একটা কালার। আর তারপরেই তো ঠোঁট আর চোখ দিতেই হবে, তা তোমরা খুব ভালো করেই জানো। একটুখানি ব্ল্যাক কালার সরু তুলিতে নিয়ে সুন্দরভাবে ডট ডট করে দিলাম। কালারটিকে ভীষণই সিম্পল করলাম শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যাতে খুব সহজে এই কাজটা করতে পারো। পেঁচাকে কিন্তু আমরা খুবই শুভ প্রতীক হিসেবেই চিনি। তাহলে কিন্তু এখন যে বৃদ্ধির লোকে বা গায়ে হলুদে মানুষ শ্যুট করে, তখন কিন্তু এই সুন্দর মালাটা তোমরাও নিজেদের জন্য তৈরি করতেই পারো। দেখবে ভীষণ ভালো লাগবে নিজের হাতে তৈরি করা জিনিস নিজেদের স্পেশাল ডেতে পরলে। এই আনন্দের ভাগ যেন তোমরা আর কাউকেই দিতে পারবে না। এখন আসছি মোস্ট কঠিন একটা জিনিসে, সেটা হলো এই যে আমি ট্যাসেলটিকে কি করে অ্যাটাচ করেছি। কিছুই না, জাস্ট আমার মায়ের একটা পুরনো মালাকে কেটে নিয়ে সমস্ত পুঁথি বের করে নিয়েছি। এরপরেই দুটো পুঁথিকে ভালোভাবে এই যে ইনভিজিবল ওয়্যারটা দিয়ে সেট করে নিয়েছি। ভালো করে পুঁথিগুলো সেট হয়ে গেলে একটা ডানাকে নিয়ে তার এই যে দুটো দুটো করে ছিদ্র রইল, সেখানে প্রথমে একটা সাইডকে অ্যাটাচ করতে হবে। এরপরে বাকি সাইডটাকেও তোমরা যখন এই কাজটা করবে দেখবে কাজটা কিন্তু ভীষণই সহজ, দেখতে কঠিন মনে হলেও খুব সহজেই তোমরা কিন্তু পেয়ে যাবে। একটা করে ডানা আর দুটো করে পুঁথিকে অ্যাটাচ করলে কিন্তু আমাদের ডানাগুলো প্রায় কমপ্লিট হয়ে আসবে। আমার দেখো প্রায় এক সাইডের ডানা কিন্তু কমপ্লিট। তোমাদের সঙ্গে আমি বাকি সাইডটা আর শেয়ার করলাম না। এরপরে আবার ডাবল লেয়ারে দুটো দুটো করে পুঁথি দিয়ে একটা ট্যাসেল করে নিয়েছি।
দেন আবার সুতো দিয়ে একটা লাল রঙের টেসেল বানিয়ে নিয়েছি। এখানে একটুখানি কড়ি আমি দুটো সাইডেই দিয়ে দিয়েছি। তাহলেই রেডি আমাদের এই সুন্দর মিষ্টি পেঁচার মালাটা। এখন তোমরাই বলো তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। নমস্কার।